নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 28 অফ মে, মঙ্গলবার। এখন বাজে সকাল 8টা 20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমাদের সকালটা একটু অন্যরকমভাবেই শুরু হয়েছে। আজকে মা বড়ি দেবেন বলে গতকালকে রাতে ডালটা ভালো করে বেছে ধুয়ে ভিজিয়ে রেখেছিলেন। আর কথা ছিল আজকে সকালে আমি উঠে মিক্সিতে ডালটা পেস্ট করে দেবো, তারপরে মা বড়ি দেবেন। যথারীতি সকালে উঠে মিক্সিটা চালিয়েছি, মানে ডালটা পেস্ট করার জন্য। জাস্ট দুবার মিক্সিটা ঘুরলো, ঘোরার পর বন্ধ হয়ে গেল। সেই যে বন্ধ হলো আর কিছুতেই চললো না। হাজার চেষ্টা করে উপরে নিচে মানে তার হিলিয়ে অনেক কিছু করে দেখলাম, কিছুতেই কিছু হলো না, চললো না তো চললোই না। আর তখন জারে মানে আধ বাটা অবস্থায় ডালটা ছিল। সেই দৌড়াতে দৌড়াতে আবার পাশে একজন ভাবির বাড়িতে গেলাম, গিয়ে ওখানে দাঁড়িয়ে থেকে পেস্ট করিয়ে নিয়ে আসলাম। এই করতে করতে অনেকটা সময় চলে গেল, নাহলে তো মার অনেকক্ষণ আগেই বড়ি দেওয়া হয়ে যেত। আর এদিকে রোদ উঠে যাচ্ছে, ভীষণ চড়া রোদ। মা বলছিলেন যে ছাদে দেবে, তো আমি বললাম যে এখানে যখন রোদ আছে এখানেই দিয়ে দিই। প্রথম থেকেই যখন বিপত্তি শুরু হয়েছে, আবার ছাদে টাদে যাবে, এমনিতেই পায়ের অবস্থা ভালো নয়। আর কালকে মানে বিকেল পর্যন্ত, বিকেলেও আমি মাখানা পেস্ট করেছি, মানে বিকেলে পর্যন্ত ভালো মতন মিক্সিটা চললো। হট করে কি হলো কি জানি। যাই হোক, আজকে মিক্সিটা নিয়ে বেরোতেই হবে, কারণ মিক্সি এমনই একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা প্রতিদিনই ঘরে লাগে। আর এদিকে আমার সকালের আজকে অধিকাংশ কাজই বাকি আছে, শুধু দুটো ঘর মুছেছি আর বাইরে উঠানটা ঝাড় দেওয়া হয়েছে। তুলতুল ঘুম থেকে ওঠার আগে ঝটপট আমি এই কাজগুলো সেরে নিই। এখন বাজে 9:35, আর এদিকে মার বড়ি দেওয়া হয়ে গেছে। মা আজকে দু রকম ডালের বড়ি দিয়েছে, এটা মটরের ডালের আর এটা কলাইয়ের ডালের। এই মটরের ডালটা কালকে দুপুরবেলা আমি পেস্ট করে রেখেছিলাম যে রাত্রেবেলা পেঁয়াজি করব বলে, কিন্তু রাতে অনেক খাবার রয়ে গেছিলো, তো পেঁয়াজি আর করা হয়নি, মটরের ডালটা ফ্রিজেই রাখা ছিল। তা মা আজকে ওই ফ্রিজ থেকে ডালটা বের করে বড়ি দিয়ে দিয়েছে। আর তুলতুল আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, এই 9টা 10-15 নাগাদ উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে। এখানে ওর ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলেই খাইয়ে দেব। আর মা এদিকে পুজো করছে।
ওম পরমং গুরুং দদামি। ওম।
পরমগুরুং ভজামি ওম পরমগুরুং সদামি ওম পরমগুরুং নমামি।
নম করে দাও, একটু নম করে দাও মা, ওইদিকে মুখ করে করো। হ্যাঁ বাবা বাবা বাবা, চলো খেয়ে নেবে বাবা।
গুরু বিষ্ণুপ্রিয়া দেবী যক্ষ বিনাশিনী রাম।
এখন বাজে 11:30, আর তখন মা পুজো সারতে সারতে এদিকে আমি তুলতুলকেও ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম, আর মা পুজো সেরে ওঠার পর মাকে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছিলাম। মাকে আজকে ব্রেকফাস্টে দিয়েছিলাম দই, চিড়ে, কলা। আর মা ওদিকে ব্রেকফাস্ট সারছিলেন, আমি এ ঘরে বিছানাপত্র গুছিয়ে বালিশ টালিশগুলো একটু রোদে দিলাম। তারপর আমি যেহেতু একটু বেরোবো তাই যতটা পারলাম মাকে সব গুছিয়ে গাছিয়ে দিয়ে গেলাম। রান্না বান্না বলতে আজকে তুলতুলকে নিয়ে তো মা সেরকমভাবে কিছুই করতে পারবে না, তাই মাকে বললাম যে একটু খিচুড়ি করে নেবে। তো খিচুড়ির জন্য এই চাল ডাল সব রকম সবজি নুন হলুদ মানে সব কিছু গুছিয়ে রেখে গেছি প্রেশার কুকারে, শুধু গ্যাসটা জ্বালিয়ে সিটিটা দিয়ে নেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর তার সাথে কিছু একটা ভাজাভুজি করে নেবে। আর তারপরে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর আমিও স্নান ধান করে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আর মিক্সি আর তার সাথে এই কেতলিটা, ওই ইলেকট্রিক কেতলিটা নিয়ে নিয়েছি ঠিক করার জন্য। মা এখন তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে দিল। আর এবার আমি বেরোবো। অনেক কাজ নিয়েই বেরোচ্ছি, তবে কটা কাজ করতে পারবো জানি না, কারণ অনেকটা দেরিতেই বেরোচ্ছি। এখন বাজে 12:15, আর বাড়ি থেকে বেরিয়ে সবার আগে এখানকার কাজটা সারলাম। এই কাজটা সারতেই বেশ সময় লেগে গেল। এবার এখান থেকে আরও দু তিনটে জায়গায় যাওয়ার আছে। এখন বাজে 12:45, আর তখন পোস্ট অফিসের কাজটা সেরে মিউনিসিপ্যালিটিতে এসেছিলাম। মিউনিসিপ্যালিটিতে যে কাজটা ছিল সেটা সবে মাত্র সারলাম। আজকে যেখানে যাচ্ছি সেখানেই শুধু সমস্যা, লিঙ্ক ফেল না হলে সার্ভার ডাউন, যার জন্য এত দেরি হচ্ছে। যে কাজটা 10-15 মিনিটে হওয়ার কথা সেই কাজটা হতে হতে আধ ঘন্টা 0.75 ঘন্টা লেগে যাচ্ছে। नहीं होगा कितना में
हो जाएगा। 420।
हो गए तो। और ये सब भी तो टबी है ना वो वाला?
हाँ, सब पौधा लगाने वाला।
ঠিক। এখন বাজে 2:35, আর বাইরের কাজকর্ম সেরে এই 10-15 মিনিট আগেই আমি বাড়ি ফিরলাম। তবে যে সমস্ত কাজকর্ম নিয়ে বেরিয়েছিলাম তার মধ্যে ওই দু তিনটে কাজই করতে পেরেছি, কারণ অধিকাংশ জায়গায় আজকে ওই লিঙ্ক ফেল আর সার্ভার ডাউন, যার জন্য যে কাজ 15 মিনিট 20 মিনিটে হওয়ার কথা সে কাজ আধ ঘন্টা 0.75 ঘন্টা ওয়েট করতে হচ্ছে। আর কোনো কোনো জায়গায় আবার বলছে আজকে হবে না, পরে আসুন।
তো ওই কিছু জিনিসপত্র কেনার ছিল, সেগুলো সব ঠিকঠাক করলাম। বিশেষ করে মিক্সিটা ঠিক করানো ছিল, মিক্সিটা ঠিক করলাম। তবে এই ইলেকট্রিক কেতলিটা ঠিক হলো না, উনি বললেন যে ওনার মানে উনি করতে পারবেন না, অন্য জায়গায় নিয়ে যেতে, তাই এটা ফেরত নিয়ে আসলাম। এবার অন্য জায়গায় দেখব। আর তুলতুল দিদুনের কাছে ঠিকঠাকই ছিল, এমনিতেই স্নান ধান করিয়ে রেডি করে রেখে গেছিলাম, কিন্তু মার কাছে সময়ের মধ্যে ফল টল খেয়েছে। তারপর দুপুরবেলা মা ওই খিচুড়িটুকু রান্না করেছে, খিচুড়ির সাথে একটু বেগুন ভাজা, আলু ভাজা, তারপর ডিম সেদ্ধ করেছিল, সেগুলো দিয়ে লাঞ্চ সেরে নিয়েছে। মারও লাঞ্চ হয়ে গেছে। আর আমার আজকে আর সকালবেলা থেকে না ব্রেকফাস্ট হয়েছে না লাঞ্চ। লাঞ্চ তো আমি এখন কিচ্ছু করবো না, একটু দইয়ের শরবত বানাবো, কিন্তু তার আগে একটু বসেছি, একটু ঠান্ডা হয়ে নি। এত গরম পড়েছে আর তারপর রোদের এত তাপ, মানে রোদের দিকে তাকানো যাচ্ছে না এরকম। তবে তুলতুল আজকে এখনো পর্যন্ত ঘুমায়নি। এই বাবা, এই বাবা, ও ও এই বাবা রে, এই বাবা, আদল আদল, ওই বাবলে, ওই বাবলে, কী করবে কী করবে, ওই বাবা, মাথা ঘুরবে, মাথা ঘুরবে বাবা, এই পড়ে গেল রে, পড়ে গেল, পড়ে গেল। এখন বাজে 3:15, আর তখন বাড়ি ফিরে ফ্যানের নিচে এই 15-20 মিনিট মতন একটু বসে রেস্ট নিলাম। তারপর হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে এখানে আমি আমার জন্য একটু দইয়ের শরবত বানিয়ে নিয়েছি। শরবতটুকু খেয়ে তারপর তুলতুলকে নিয়ে একটু শোবো, নাহলে আজকে ও একদমই ঘুমাবে না। ওটা ঠাকুরের মান, হাত দেয় না বাবা, ওটা ঠাকুরের গ্লাস। চলে এসো, চলে এসো বাবা, এসো, খাবে একটু খাবে, এসো এসো। গুড ইভিনিং, এখন বাজে 5:30। আর তখন আমি দই শরবতটুকু খেয়ে তুলতুলকে নিয়ে একটু শুয়েছিলাম। তবে তুলতুল আজকে বেশিক্ষণ ঘুমায়নি, আধ ঘন্টা 40 মিনিট মতোই ঘুমালো। আর ঘুম থেকে উঠেই শুরু হলো খেলা। ওই মা আমি তুলতুল তিনজনে মিলে একটু খেলা করছিলাম। খেলার ফাঁকে ওকে একটু জল খাইয়ে দিলাম। এখনও মায়ের সাথে খেলা করছে, ওই মা সেলাই করছে আর ওখানে ও খেলা করছে বসে বসে। আর সেই ফাঁকে আমি বিকেলের সমস্ত কাজকর্মগুলো সারছি, জামা কাপড়গুলো সমস্ত তুলে ভাঁজ করে নিয়েছি। এবার ঘরটা ঝাড় দিয়ে একবার মুছে নেব। এক বালতি জামা কাপড় আছে, এগুলো কাচবো। আর সকালবেলা মা যে বড়িগুলো দিয়েছিলেন সেগুলো প্রায় শুকিয়েই গেছে, কালকে আরেকবার দিলে মোটামুটি শুকিয়ে যাবে। এগুলো আসলে বড় বড় করে দেওয়া হয়েছিল, তাই একটু শোকাতে সময় লাগছে। তবে এই মটর ডালের বড়িগুলো শুকিয়ে গেছে।
এখন বাজে 6:45, আর বিকেলের সমস্ত কাজকর্ম সারতে সারতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। তুলতুলকে সন্ধ্যাবেলায় দুধ মুড়ি খাওয়াবো বলে মুড়িটা পেস্ট করতে গেলাম, দেখছি মিক্সিটা চলছে না। দুপুরবেলা ঠিক করে আমার সামনে চালিয়ে দেখিয়ে দিল, তখন চললো, কিন্তু সন্ধ্যাবেলা যেই মুড়িটা পেস্ট করতে গেলাম দেখলাম কিছুতেই চলছে না। আবার মিক্সিটাকে নিয়ে এখন দোকানে এসেছি। এখন বাজে 8:45, আর তখন প্রায় আধ ঘন্টা 45 মিনিট মতন দোকানে দাঁড়িয়ে থেকে মিক্সি আর ইলেকট্রিক কেতলিটা ঠিক করে তারপর বাড়ি ফিরেছি। আজকে এক প্রকার প্রায় জেদই চেপে গেছিলো যে যত দেরি হোক ওই দুটো জিনিস আগে ঠিক করব, তারপর বাড়ি ফিরবো। সকালে ওই দোকানেই নিয়ে গেছিলাম মিক্সিটা ঠিক করাতে, ঠিক করেও দিল, সামনে দেখিয়ে দিল, চললো। সন্ধেবেলা যেই ওই মুড়ি পেস্ট করতে গেলাম তখন আর হচ্ছে না, সঙ্গে সঙ্গে নিয়ে গেলাম। তো সকালে কিছু চেঞ্জ করেনি, এমনি খুলে টুলে ওগুলো ঠিক করেছিল, কিন্তু সন্ধেবেলা গেলাম যখন, তখন এই মিক্সির ওয়্যারটা চেঞ্জ করে দিল। আর আগেই তো বলেছিল যে ইলেকট্রিক কেতলি উনি ঠিক করতে পারবেন না, ওই পাশের আরেকটা দোকান ছিল, ওই দোকানে থেকেই ইলেকট্রিক কেতলিটাও ঠিক করে নিলাম। তারপর বাড়ি ফিরে দু একটা টুকিটাকি কাজ ছিল, সেগুলো সারলাম, মাকে একটু চা করে দিলাম, তারপর তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর রাতে আর আজকে কেউই আমরা রুটি খাবো না, তিনজনাই ভাত খাবো। তো ওই ভাতের মধ্যে আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ এগুলো সব বসিয়েছি, আর প্রেশার কুকারে একটু ডাল বসিয়ে দিয়েছি তুলতুলের জন্য।
ছুট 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 ছুট, হাতে ছুট, হাতে ছুট, হাতে ছুট, বাবা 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 ছুট, বাবা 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 বাবা।
দেখ দেখ, এখন বাজে 9:45, আর তখন তুলতুলকে পড়াতে পড়াতে ওদিকে ভাত, তুলতুলের জন্য ডাল সেদ্ধ এগুলো সব হয়ে গেছিলো। এই সবেমাত্র তুলতুলের ডিনার কমপ্লিট হলো। আর মা ওদিকে গতকালকের মতন আজকেও ওই ডালগুলো একটু বেছে ধুয়ে রাখছে বড়ি দেওয়ার জন্য। মানে অর্ধেক ডাল কালকে ভিজিয়েছিল আর অর্ধেকটা আজকে ভিজিয়ে রাখবে, আগামীকালকে দেবে বলে। মিক্সি তো ঠিক করেই আনলাম, দেখা যাক আগামীকালকে সকালে কি হয়। আসলে ওয়েদারটা ঠিকঠাক আছে বলেই মা চাইছে যে পরপর 2-3 দিন ধরে এই একটু বড়ি দিয়ে রেখে দিতে, নাহলে এরপরে বৃষ্টি মেঘলা শুরু হয়ে গেলে আর বড়ি দেওয়া যাবে না।
আয় এদিকে আয়, তুই এদিকে আয়, মুখ ধুবি আয়, আয় মা। এখন বাজে 11:30, আর তখন তুলতুলকে ডিনার করিয়ে হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। আজকে আর মাসাজ করিনি, ওই ভিজে গামছা দিয়ে পুরো বডিটা ভালো করে মুছিয়ে একটু পাউডার দিয়ে দিয়েছিলাম।
টানলি কেন?
এত গরম পড়েছে কি বলবো, মানে বিশেষ করে গতকালকের তুলনায় আজকে গরমটা যেন অস্বাভাবিক লাগছে। ফ্যানের তলা থেকে মানে নিচে থেকে তো একটা মিনিটের জন্য সরা যাচ্ছে না, ফ্যানের নিচে বসে আছি তারপরেও দরদর করে ঘামছি। যাই হোক, তুলতুলে যখন এই কাজগুলো করে দিচ্ছিলাম তখনই মা ডালগুলো বেছে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলেন।
ঘুমা।
তারপর এই 10:30টার মধ্যে আমি আর মা দুজনেই ডিনার করে নিয়েছিলাম। ডিনারের পর আমাদের প্রতিদিনের যে কাজ থাকে, রান্নাঘর, গ্যাস ওভেন ধোয়া মোছা, তারপর বাসন কোসনগুলো ধোয়া, এগুলো সব করে এই সবে উঠলাম।
হ্যাঁ, ঘুমা।
তুলতুল আজকে এখনও পর্যন্ত ঘুমায়নি, এত গরম লাগছে না ঘুমাতে পারছে না। ওকে যে নিয়ে গিয়ে একটু শোয়াবো, ও কখনো সোফায় শুচ্ছে, কখনো মেঝেতে শুচ্ছে। আমাদের নিজেদেরই এত গরম লাগছে, আমরা তো এই গরম গরম তাও মুখে বলতে পারছি, তো সেটাও বোঝাতে পারছে না।
রেখে আসো, রেখে দেবো।
আজকে যখন আমি দুপুরে বেরিয়েছিলাম, মানে ওই 11:30 11:45 নাগাদ, মানে এতটাই খারাপ লাগছিল শরীর, কি বলবো, মানে মনে হচ্ছিল কতক্ষণে কাজগুলো শেষ করে বাড়ি যাব তাড়াতাড়ি। আর আজকে ঠিক সেই ততটাই দেরি হয়েছে, মানে যে কাজগুলো 10-15 মিনিটের মধ্যে হয়ে যাওয়ার কথা, সেই কাজগুলো করতে করতে আধ ঘন্টা 40 মিনিট এরকম লেগেছে। মানে এত গরম লাগছিল, এত রোদ, বাবারে বাবা, মনে হচ্ছিল বোধহয় আর বাড়ি ফিরতে পারবো না, রোডেই শুয়ে পড়ি, এরকম অবস্থা। এই যেখানে যাচ্ছি আজকে সেখানেই ওই লিঙ্ক ফেল, সার্ভার ডাউন, কত মানুষ যে ফিরে যাচ্ছে, মানে প্রত্যেকেরই কাজে আসছে, কত মানুষ আসছে, দাঁড়িয়ে থাকছে, তারপর ফিরে যাচ্ছে, এই রোদের মধ্যে, এই গরমের মধ্যে, মানে মানুষগুলো শুধু শুধু হয়রানি। আমারই নিজের মানে 3-4টে কাজ হলো না, যতগুলো কাজ নিয়ে গেছিলাম তার মধ্যে 3-4টে কাজ এখনও বাকি রয়েছে। ভেবেছিলাম, মানে কোনো একটা সময় ভেবেছিলাম হয়তো লাগাতার কাজগুলো করে নেবো, কিন্তু কালকে আর বেরোনোর মতন আমার ক্ষমতা নেই। মানে কালকেও মনে হয় এরকমই রোদ থাকবে, এরকমই গরম থাকবে।
এর থেকে বেশি থাকবে কালকে।
হ্যাঁ, তাই ভাবছি যে একটু ওয়েদারটা যদি একটু মানে চেঞ্জ হয়, একটু যদি রোদটা কমে তারপরে যাব। কালকে হয়তো আর যেতে পারবো না, পরশু টরশু দেখব। যাই হোক, আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.